আমি চাই আমার লাইফে মানে ভালো একটা মানুষ চাই, লাইফ পার্টনার। ভালোভাবে, ঠিক আছে, ওর সাথে যেন মানে আমার জীবনটা কাটাইতে পারি, এরকম একটা ভালো মনের মানুষ চাই।
তো একটু বয়স্ক লোককে বিয়ে করেন।
ঠিক আছে, যে ভালোবাসতে জানে, ঠিক আছে, মানে চেহারা এসব মানে বুঝে না।
দুটো বেবি আছে, ৫০ হলে কি সমস্যা আছে? দেখতে শুনতে ভালো।
দেখতে শুনতে ভালো হইলে সমস্যা নাই, একজন মিয়া তো সে তো মানে একজন মানুষ তো আর সারা জীবন বেঁচে থাকে না, না।
সেটাই, হ্যাঁ।
কম বয়সী ছেলেকেও যদি বিয়া করি, তারপর যদি মানে আল্লাহ হুকুম করে মৃত্যুর ডাক আসে, তো চলে যাইতে হইব।
আল্লাহ ভরসা, আপনার জন্য সর্বোচ্চ ভালো কিছু হবে। আল্লাহ যদি বাঁচায় রাখে ১ মাসের মধ্যে আপনাকে বিয়ে করাই দিব। টেনশন করবেন না, ভালো একটা মনের মানুষ পাবেন। হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যারা বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, আজকের ভিডিওটি তাদের জন্য হয়তো ভালো হতে পারে। আপনার দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, আপনি দেখতে অনেক কালো, হয়তো আজকের ভিডিওটি আপনার জন্য হতে পারে অনেক ভালো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা বিয়ে শাদী করবেন দর্শক, শর্ট টাইমে আমার বাসায় আসবেন, বিয়ে শাদী করাই দিব। এই আপু কি বলেছে আমার সঙ্গে সব কথা আপনাদেরকে শোনাবো। এই আপুর বাসায় আপনি যেতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? অনেকবার ফোন দিয়েছিলেন, আন্তরিকভাবে দুঃখিত আপনার ফোনটি ধরতে পারছিলাম না। আপু কেমন আছেন?
এই তো সে।
আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম রিমা।
আচ্ছা, যা বলবেন সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না, ঠিক আছে? ওকে, আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। কয় ভাই বোন আপনারা?
আমরা চার বোন দুই ভাই।
আচ্ছা, আপনি আপনি বিবাহিত নাকি মানে অবিবাহিত? যেটা সত্য।
জি, বিবাহিত।
স্বামী এখন আছে না ডিভোর্স হয়ে গেছে?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা আপু, আপনি একটা উদ্দেশ্যে ফোন দিয়েছেন, আপনি এখন মানে কি বিষয়ে ফোন দিয়েছেন বলেন?
আমি চাই আমার লাইফে মানে ভালো একটা মানুষ চাই, লাইফ পার্টনার।
আচ্ছা, এখন ধরেন আপনার বয়স কত বলছেন? আপনার বয়স কত এখন?
22।
২২ বছর। এখন আপনাদের একটা সমস্যা কি আপু, অল্প বয়সী ছেলেকে বিয়ে করেন, কয়দিন পর সংসার ভেঙে যায়। যেহেতু আপনার একটা বিয়ে হয়েছে, আপনার কোনো বেবি আছে?
হুম, আছে।
একটা না দুইটা?
এক ছেলে।
ছেলে না মেয়ে?
ছেলে ছেলে, এক ছেলে।
বয়স কত?
4 বছর।
৪ বছর। এখন আপনাকে যে বিয়ে করবে সে তো আপনার বেবিটা নিয়েই বিয়ে করবে, তাই না?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা
তার বয়সে আমার ছেলে আর আমার মানে ভালোভাবে, ঠিক আছে, ওর সাথে যেন মানে আমার জীবনটা কাটাইতে পারি, এরকম একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা। আপনার কি মানে আপনার দেশের বাড়ি আপনার মা বাবা কি বেঁচে আছেন আপু?
জি জি।
কয় ভাই বোন?
চার বোন দুই ভাই।
চার বোন। আপনি ভাই বোনের ভিতর কয় নম্বর?
আমি হচ্ছি 2 নম্বর।
পড়াশোনার যোগ্যতা কি আপনার?
নিউটেন।
নিউটন, আচ্ছা। উচ্চতা কি আপনি?
5 ফুট 2 ইঞ্চি।
5 ফুট?
2 ইঞ্চি।
5 ফুট 2 ইঞ্চি। শরীর স্বাস্থ্য মিডিয়াম না চিকনও না মোটাও না, নাকি মোটা?
না, এত মোটাও না চিকনও না, মিডিয়াম সাইজ।
আচ্ছা। গায়ের রং কি?
গায়ের রং শ্যামলা।
শ্যামলা হলে আপনি হাসি খুশি আছেন, দারুণ লাগতেছে।
হুম। নিজের তো নিজে প্রশংসা করা যায় না, মানে আমার প্রশংসা তো মানুষই করতে হইব।
হুম, হ্যাঁ সেটাই। না হচ্ছে লম্বা, ভালো আছেন, আল্লাহ ভরসা। তবে হ্যাঁ শোনেন, আপনি কি আপনি নামাজ কালাম পড়েন?
জি, নামাজ নিয়ে মিথ্যা কথা বলবো না তো, মানে নামাজ পড়তাম কিন্তু এখন পড়ি না আপাতত।
না, নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, অবশ্যই পাবেন, ঠিক আছে?
নামাজ পড়তে হইব।
নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, ভালো কিছু পাবেন।
দোয়া কইরেন যাতে আল্লাহ হেদায়েত দান করে।
হ্যাঁ, ভালো মনে মানুষ পাবেন। তবে হ্যাঁ, একটু বয়স্ক লোককে বিয়ে করবেন। বয়স্ক লোকরা সর্বোচ্চ চেষ্টা করে কি জানেন, বউকে ভালোবাসার জন্য। একটা তারও একটা দুইটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম হলে কি চলবে?
হুম। কিন্তু ভালো মনের মানুষ হইতে হইব।
আর মন তো ভালো হবেই, যে কালো তার মনটা অনেক ভালো। মানে আপনি যদি চিন্তা করেন যে আমি বিয়ে করবো শাকিব খান রে, মানে শাকিব খানের মতো চেহারা দেখে বিয়ে করলে তো মনে করেন সে তো কয়দিন পরে আপনারে আর একটা বিয়ে করবেই, আপনার জীবনে কষ্ট। একটু বয়স্ক লোককে বিয়ে করেন।
ঠিক আছে, যে ভালোবাসতে জানে, ঠিক আছে, মানে চেহারা এসব মানে বুঝে না।
হ্যাঁ, সেটাই। তা দেখি আপু আপনার জন্য আমি কি করতে পারি, আপনার জন্য অবশ্যই ভালো কিছু করব। দেখি আপনার জন্য কি করতে পারি। আপনি কেমন বয়স কি মানে বয়স্ক লোককে বিয়ে করবেন, মানে মন থেকে বলেন, একেবারে সংসার করবেন আপনি।
40।
এখন 40, আপনার বয়স ধরেন 20-25 বছর আপনার বয়স, 40 বছর 35 বছর তেমনি বিয়ে করতেন। একটু বয়স্ক লোককে বিয়ে করেন, একটা দুটো বেবি আছে। 50 হলে কি সমস্যা আছে? দেখতে শুনতে ভালো।
দেখতে শুনতে ভালো হইলে সমস্যা নাই, একজন মিয়া তো সে তো মানে একজন মানুষ তো আর সারা জীবন বেঁচে থাকে না, না।
সেটাই, হ্যাঁ।
কম বয়সী ছেলেকেও যদি বিয়া করি, তারপর যদি মানে আল্লাহ হুকুম করে মৃত্যুর ডাক আসে তো চলে যাইতে হইব।
সেটাই, হ্যাঁ। তো দেখি আল্লাহ ভরসা, আপনার জন্য ভালো কিছু হবে আপু।
অবশ্যই আপনাদের প্রত্যেকে ঠিক আছে, মানে আপনি যেন নিয়ে যেতে পারেন আমার আগায়া, ঠিক আছে, সামনের দিকে।
ঠিক আছে, আপনি দোয়া করবেন, আপনাকে আমি ভালো একটা ঘরে বিয়ে দিব, আপনি ভাবতেও পারছেন না, আল্লাহ ভরসা, ঠিক আছে?
এতটুকুই আপনার প্রতি ভরসা।
আল্লাহ তো কপাল লিখিয়ে রাখছে, একটা মাধ্যম। আপনি কি রাত জাগেন নাকি? মুখে হালকা বরণ উঠছে আপনার।
আর মানে মুখে সব বড় অ্যালার্জি মধ্যে মধ্যে বাসান দেয়, তারপর ওষুধ খাইলে আবার মানে মিলে যায়, অ্যালার্জি থেকে এরকম সমস্যা হয়। আপনি আমার ভাইয়ের মতন, ঠিক আছে, বড় ভাইয়ের মতন। আপনি যতটুকু সহযোগিতা করার আমারে করবেন, ঠিক আছে, যত দূরত্ব আমার কাজটা আগাইয়া দিবেন, ঠিক আছে, এতটুকুই আমি আপনার কাছে চাই।
ঠিক আছে, আল্লাহ ভরসা।
একটা বড় ভাই বোনের জন্য যতটুকু করে ছোট বোনের
এখন হয়েছে কি আপু, এখন আমি মনে করেন যে যত দ্রুত পারি দিলাম, কিন্তু আমার মাধ্যমে 10টা বিয়ে হয়েছে, 10 জনের ভিতর 2 জন খারাপ জায়গা পড়ছে। এখন 2 জনের 10 জনের মধ্যে 2 জন যদি আপনি পড়ে যান, খারাপ জায়গা হয়ে যায়, ভালো করতে যায় আপনার খারাপ হয়ে যায়।
কপালে কপালে যদি জুতা হয় তাইলে হইতেও পারে।
এখন কে বলে কি ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি ওই রাজু, ঠিক আছে?
কপাল ভালো থাকলে।
তাহলে আপনি সারা জীবন আমাকে অভিশাপ দিবেন।
না না, এটা সবকিছু উপর আল্লাহর ইচ্ছা, মানুষ হয়েছে উসিল্লা, ঠিক আছে।
সেটাই। তাই আল্লাহ ভরসা, আপনার জন্য সর্বোচ্চ ভালো কিছু হবে। আল্লাহ যদি বাঁচায় রাখে 1 মাসের মধ্যে আপনাকে বিয়ে করাই দিব, টেনশন করবেন না, ভালো একটা মনের মানুষ পাবেন। সর্বোচ্চ 1 মাস আপু। খুশি তো আপনি মন থেকে?
খুশি যখন হইব তখন মানে মন থেকে মানে বেশি খুশি, এখন যতটা না তার চেয়ে বেশি তখন আপনার মিষ্টি খাওয়াইবো।
ঠিক আছে, আল্লাহ ভরসা, টেনশন করেন না, ভালো কিছু হবে।
আপনারা সবাই মিষ্টি খাওয়াইবো।
ওকে ওকে, ঠিক আছে। আপনি শুধু নামাজ পড়ে দোয়া করবেন, বুঝছেন? আর অল্প বয়স্ক ছেলেকে বিয়ে করবেন না, অল্প বয়স্ক ছেলে বিয়ে করলে তারা বউকে মানে সেভাবে আর একটা বিয়ে করতে পারবো।
অবশ্যই।
আর বয়স্ক লোক ভাবে কি আল্লাহর এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাইতাম না, বুঝছেন? তারা সবসময় চিন্তা করে বউকে বেশি ভালোবাসতে হবে, সর্বোচ্চ তারা চেষ্টা করে, বুঝছেন?
হুম।
এই আর কি। একটা দুটো বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরা অনেক ভালো হয়ে থাকে। হাই বন্ধুরা, শুনলেন আপুর কথা। এই আপুকে কিভাবে বিয়ে শাদী করবেন একদম শর্ট টাইমে তা আপনারা জেনে নিন। যারা 1 সপ্তাহ 10 দিনের মধ্যে বিয়ে শাদী করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন ভাই। যারা 6 মাস 2 মাস 1 মাস পরে বিয়ে শাদী করবেন তারা আপাতত যোগাযোগ করেন না। অনেক সুন্দরী আপুরা আমাদের কাছে আছে ভাই, সবাইকে আমরা কিন্তু ক্যামেরার সামনে আনতে পারি না। আপনারা আমাদেরকে হাজার হাজার ফোন দেন। এই মাসে ভাই, আজকে 24 তারিখ, এই মাসে অনলি ভাই সদস্য হয়েছে 6 জন, বিশ্বাস করবেন কিনা জানি না, 6000 মানুষের সঙ্গে আমার কথা বলতে হয়েছে। আমি বলি কি ভাই, আপনার বিয়ে করতে হবে না, আপনি আমার বাসায় আগে আসেন, 2 4 5 দিন 10 দিন আপনি বেড়ান, সেরকম ব্যবস্থা আমাদের এখানে আছে ভাই, আল্লাহ ভরসা। করা ডাউল ভাত খেয়ে, আমি যদি ডাউল ভাত খাই আপনিও ভাই ডাউল ভাত খাবেন, আমি না খাইয়ে থাকলে আপনিও না খাইয়ে থাকবেন, আমি খাইয়ে থাকলে আপনিও খাবেন। আপনি আমার ভাই, অনেক দূর থেকে যারা আসেন ভাই, আমি সর্বোচ্চ চেষ্টা করি তাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য ভাই, সর্বোচ্চ চেষ্টা করি। একটা কথা বলি কি ভাই, আমার কথায় কেউ ভাই রাগ হবেন না, কেউ কষ্ট পাবেন না, যেটা সত্য কথা সেটাই আমি বলি। আপনার বয়স 80 বছর 90 বছর, আপনাকে আমি বিয়ে করাইতে পারবো, কিন্তু অর্থ সম্পদ থাকতে হবে, বাড়িতে বিল্ডিং থাকতে হবে, আপনি মরে যাওয়ার পরেও ওই আপু যাতে ওই বাড়ি থেকে আর জীবনে না আসা লাগে।
আর কিছু আছে ভাই চেহারা শাকিব খান, বয়স কত 25-30 বছর, অর্থ সম্পদ কিছুই নেই ভাই। একটা কথা বলি, তাদেরকে বিয়ে করাইতে গেলে আমার অনেক কষ্ট হয়। কেন বলছি সেটা একটু শুনুন। আজকাল ভাই মেয়েরা কি চায় জানেন? যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি ভাই, দেখেন একজন মেম্বারকে কয়জন মানুষ ভালোবাসে, একজন এমপি মন্ত্রীকে ভাই লাখ লাখ মানুষ ভালোবাসে। কেন ভালোবাসে ভাই? তাদের অবস্থান অনেক ভালো। তবে একটা কথা বলি ভাই, বর্তমান পরিস্থিতি মেয়েদের আপুদের আমাদের কি সেটা আপনাদের বলে দেই। সত্য কথা ভাই বলছি, যদি এক সত্য কথা বলি, প্রেম বাজারে যায় দেখি চলছে রে ভাই ধোঁকাবাজি, নকল প্রেমে চলছে প্রভাব, খাঁটি প্রেমের বড় অভাব, মনের দামে এখন আর পাওয়া যায় না মন। সত্য কথা ভাই, বিশ্বাস করবেন কিনা জানি না, আপনার অর্থ সম্পদ আছে, আপনার দাম আছে, আপনার কিছুই নেই, আপনার মা বাবা ছাড়া একমাত্র আপনার কেউ ভালোবাসবে না। আজকে আপনার ঘরে সুন্দরী বউ আছে, আপনি মা বাবাকে কষ্ট দিচ্ছেন, ভিন্ন করে দিচ্ছেন। আপনি একটা কথা ভাবুন তো, আপনি এখন বাসায় গিয়ে বলবেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, কে দিবে? আপনি একটা কিডনি চাবেন যে আমি একটা কিডনি হইলে আপাতত বাঁচতে পারবো। আপনার বউ বলবে কি আমার অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে। আপনি মার কাছে যান, আপনার মা বলবে কি বাজান দুইটা কিডনি ভালো আছে, আমি আর বাঁচবো কতদিন, তোর ওইখানে নিয়ে লাগা। দেখেন মায়ের মতো এই পৃথিবীতে কেউ হয় না। আপনাকে বলি ভাই, সকালে আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন। ওপেন চ্যালেঞ্জ থাকলো ভাই, এত পরিমাণ আপুরা আমাদের কাছে ভাই আছে, আপনাদের বলেও বিশ্বাস করাইতে পারবো না, এত পরিমাণ ফোন দেয়। আপনার গ্রামগঞ্জে যায় দেখেন অনেক সুন্দরী আপুরা আছে, তারা কি হাটে বাজারে যেয়ে বলবে যে আমরা বিয়ে শাদী করব? আপনিও কি বিয়ে শাদী করবেন? আপনি কি কোথাও যে বলতে পারতেছেন যে বিয়ে শাদী করব? কখনো না ভাই। এই জন্য আপনারা আমাদেরকে যেরকম ফোন দেন, রাজু ভাই বিয়ে শাদী করব, আভুরা ভাই তার থেকে বেশি পরিমাণ ফোন দেয়। সেই ক্ষেত্রে আপনাদের বলি, আগে আমার বাসায় আসুন, তারপরে আপনি ভাই আমার বিষয়ে ভাবনা চিন্তা করুন। সেই ক্ষেত্রে ভাই কয়েকদিন দেরি হয়তো হতে পারে, কারণ একটা কথার কথা বলি, একদিনের মধ্যে বিয়ে করাই দিব। কেন বলছি ভাই, আমাদের অনেক পরিমাণ সদস্য, সবাইকেই তো বিয়ে শাদী করাইতে হবে। কেউ আমার কাছে এসে কেউ খালি হাতে ফেরত না যাক। আমার মনের ইচ্ছা, আমাদের একটা স্বপ্ন আছে ভাই, আপনাদেরও একটা স্বপ্ন আছে। আপনাকে যদি আমি বিয়ে শাদী করাইতে পারি, আপনার মাধ্যমে আরো 5 জন 10 জন পাবো। 5 জনও যদি পাই, এক একজনের কাছ থেকে 10,000 করে নেই, 5 জনের কাছ থেকে 50,000 টাকা। আমি কি কখনো চাবো ভাই আমার বদনাম হোক? কখনো না ভাই। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, আমার বিষয় জানতে হলে আমার বাসায় আসবেন। তো দর্শক, এটাই ছিল কথা। ভালোই থাকুন, সুস্থ থাকুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01726857266, 01785930510, 01785930510। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।